Hey guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি ক্যামেরার পিছন থেকে আমি সম্রাট, আমিও ভালো আছি। দেখো একটা জিনিস, কি মা তার ছেলেকে কিভাবে আদর করছে, জিভ দিয়ে চেটে দিচ্ছে।
হ্যাঁ।
পড়ে গেছিলো নিচে, একে তুলে নিয়ে এসছে খাটে খাটে। কত আদর করছে দেখো। এ তার মা, তার ছেলে কিভাবে আদর করছে দেখো, দেখো একদম সুন্দর দৃশ্য। আমরা কিন্তু জন্তু জানোয়ারের কথা বুঝতে পারি না, ওরা কিন্তু আমাদের কথা সবসময় বোঝে। ওই যে কি সুন্দর ছেলে বিড়াল, এ দেখো দেখো কয় মিয়াও করছে, মিয়াও মিয়াও। ও
এই
আর এই ভিডিওটা তো যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ও ও ও
যারা যারা পশু পাখি ভালোবাসেন শেয়ার করুন।
পশু পাখি অবশ্যই তোমরা তো ভালোবাসো, বেশি বেশি করে শেয়ার করে দেবে। কিন্তু পশু পাখি ভালোবাসে না, জন্তু জানোয়ার ভালোবাসে না এমন মানুষ পাওয়া মুশকিল আছে, কম আছে। যারা অনেক আছে পশু পাশু জন্তু জানোয়ারকে ভালোবাসে না, তারা খেতে দেয় না, খাবার ডেনে ফেলে দেয়, তবু জন্তু জানোয়ারকে খেতে দেয় না। কম বেশি সবাই ভালোবাসে। আর যারা জন্তু জানোয়ারকে পশু পাখিকে ভালোবাসে না, তারা মানুষ না, তারা হচ্ছে অমানুষ। এই যে দেখো দেখো কেমন এগিয়ে এগিয়ে আসছে, আয় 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 আয়। এই যে দেখো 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 দেখো, ওইটুকুনি বিড়াল। ও দু খারাপ, এই দেখো দেখো, ওই তোর বাচ্চা চলে গেল তো, তোর বাচ্চা চলে গেল। ওই দেখো দেখো গাইস, দেখো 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 দেখো, এ দেখো গাইস, এই দেখো দেখো দেখো, এই দেখো কইটুকুনি মিউ, এই দেখো এই দেখো এই দেখো চারটে কেমন দেখো। ও বিড়াল তো প্রত্যেকের বাড়িতে থাকে, বিড়াল কুকুর। ও দেখার দৃশ্য, খুব মনোরম দৃশ্য, মনটা পুরো ভরে গেল। আর একটা বাচ্চাকে নিয়ে আয় যা, এনে দেবো।
হুম, এনে তো একা দুধ খেয়ে নিচ্ছে।
এটা ধরো তো ক্যামেরাটা দিয়ে ধরো, এইভাবে লম্বা ভাবে ধরো, ইয়ে করবে না জানো, ইয়ে করার সোজা ভাবে ধরো। আরে ক্যামেরাটা এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে ধরো, যেন বন্ধ না হয়ে যায়।
যা।
একটু উঁচু করে ধরো।
ও হাতটা সরাও না,
হ্যাঁ টুনটুনি, কোথায় তোমার ছিনু? তুমি নিয়ে চলে এসেছো?
ক্যামেরাটাকে ধরতে ধরতে পারছে না।
এই তো,
চ চ চ চ চ এদিকে দেখাও, এদিকে দেখাও।
এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়,
চ
আমার এদিকে নিয়ে আয়, এদিকে এদিকে এদিকে।
ক্যামেরা ধরো তো, তুই পারছো না। এই যে এই যে ছেনু, এই যে আর একটা ছেনু। ও কিভাবে চেটে দিচ্ছে। যা ওইদিকে নিয়ে যা। ক্যামেরাটাকে এইভাবে ধরবে তো ফোনটাকে এইভাবে তুলবে। এই যে খাচ্ছে কি সুন্দর দেখো। ও ও ও ও ও আজকে ভিডিওটা হেভি হচ্ছে, হেভি।
টুনটুনি,
মা আবার নাম যে টুনটুনি,
ওর মায়ের নাম টুনটুনি আর ঢোলু আর ভোলু
এর নাম হচ্ছে টুনটুনি, মায়ের নাম টুনটুনি আর এর নাম রেখেছে ঢোলু আর ভোলু।
ওর মায়ের নাম।
ও দেখি ভালো করে কর, ভালো করে কর। হুম, ও দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে। যে বলছিলাম জন্তু জানোয়ারের কথা আমরা বুঝতে পারি না, কিন্তু জন্তু জানোয়ার কিন্তু আমাদের কথা খুব বুঝতে পারে। খেতে ডাকলে আসবে, এই বলে এই চলে যাচ্ছে, ঠিক চলে যাবে। আমাদের কথা ওরা বুঝতে পারে, কিন্তু আমাদের কথা বুঝতে, আমরা ওদের কথা একদমই বুঝতে পারি না। আর বিশেষ করে বিড়ালের ঘ্রাণ শক্তি প্রচুর প্রচণ্ড। ও রাত্রিবেলা চলে কিন্তু ওদের কোনো শব্দ পাওয়া যায় না। আর রাত্রিবেলা ওদের চোখের আলো, চোখগুলো জ্বলে, উজ্জ্বল হবে অন্ধকারের মধ্যে। ও কীভাবে আদর করছে বাচ্চাটাকে। ও ও ও ও হেভি হেভি হেভি। দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে। কিরে টুনটুনি নাম না? এই টুনটুনি, তোর বাচ্চা দুটোকে খাওয়াচ্ছিস, ঢোলু আর ভোলুকে। হ্যাঁ
দুটোই ছেলে।
ছেলে, দুটোই ছেলে, দুটোই বড় হলে হুলো বেড়াল হবে। আর কি চেহারা হয়েছে দেখো না গাইস, প্রচন্ড চেহারা হয়েছে। ও নিজে না খেয়েও বাচ্চাদের খাওয়া। যেমন
কদিনের হলো দু সপ্তাহ বাবা।
দু সপ্তাহের বাচ্চা, মা যেমন সন্তানদের মানুষ করার সময় মা নিজে না খেয়েও বাচ্চাদের খাওয়ায়, সেরকম জন্তু জানোয়ারের মধ্যেও আছে, নিজে না খেয়েও বাচ্চাদের খাওয়ায়।
ওদের যেটা দেখে শেখার আছে অনেক।
জন্তু জানোয়ারদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। মানুষরা তো অমানুষ, মানুষের মনুষ্যত্ব এখন বলতেই নেই। বিড়াল বলো, কুকুর বলো, মুরগি বলো, এদের কাছ থেকে আমাদের অনেক শিক্ষণীয় জিনিস আছে। কীভাবে কি করছে দেখো গাইস। আজকে মনে হচ্ছে ভিডিওটা অনেক, মানে ব্লগ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এরকম দৃশ্য তো আর সবসময় দেখা যাবে না সচরাচর, তাই দেখাতে এলাম যে খাটের মধ্যে নিয়ে কীভাবে কি করছে। ও ও ও ও ও ও এর একটা ভাই আছে দেখতে, এই যে টুনটুনির ভাই আছে, এটা ফিট সাদা আর কালো,
হুম।
এর মতনই হয়েছে চেহারা, এর মতনই গায়ের রং হয়েছে, মায়ের মতন ছেলেরা গায়ের রং হয়েছে। ওই তুই দাঁত মাজিস?
ঢোলু, ঢোলু হচ্ছে সাদাটা।
এইটা ঢোলু, এটা বলছে মা বলছে এটা এটা ঢোলু, এটা হচ্ছে ভোলু, ঢোলু, এটা ঢোলু আর এটা ভোলু, এটা ঢোলু, এটা ভোলু, ঢোলু আবার বলছি এটা ঢোলু, এটা ভোল্লু।
না সাদাটা। আর এটা ওই যে, ওই যে ছাপা আছে। হুম। হুম।
খাওয়াবি একে দুধ দিয়েছিল আজকে? হ্যাঁ, এই ওর টুনটুনিকে দুধ দিয়েছিল একটুখানি।
হ্যাঁ। হুম।
হুম। আর এখনো যারা আমার সম্রাট লাইফস্টাইল চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তাহলে এরকম ভিডিও আরও দেখতে পাবে জন্তু জানের ওপরে এবং আরও টপিকের ওপর আমি করি, তোমাদের খুবই খুবই ভালো লাগবে।
হুম।
জন্তু জানোয়ারকে ভালোবাসা দেবে, ঠিক ভালোবাসা দেবে পাবে, কিন্তু মানুষকে ভালোবাসা করলে, উপকার করলে মানুষ ভুলে যাবে, কিন্তু জন্তু জানোয়ারের কে উপকার করলে ওরা কোনোদিনই ভুলবে না। তুমি যদি ওকে খেতে দাও, ভালোবাসো, এরকম করে আদর করো, দেখবে তোমার কাছেই আসবে, তোমার কাছেই ঘোরাঘুরি করবে। তুমি যতই মারো কিন্তু যাবে না, তোমার কাছেই ঘোরাঘুরি করবে।
তাই বলছি, তোমরা মানুষকে না ভালোবেসে জন্তু জানোয়ারকে বেশি করে ভালোবাসো, দেখবে তোমার উপকারের প্রতিদান একদিন না একদিন দেবেই। কীভাবে আদর করছে।